ফিলিস্তিনি মুসলমানদেরকে মারার জন্য ইসরায়েলকে তোমরা ডলার দাও। ফিলিস্তিন নামক দেশটার এই পৃথিবী থেকে উৎখাত করার জন্য যত ডলার লাগবে আমরা দিব। শেষ মুহূর্তে গাজার শেষ হসপিটালটাও ধ্বংস করার জন্য কয়েকদিন আগে আমেরিকা ইসরায়েলের বলল। ফিলিস্তিনি মুসলমানদের আহ শব্দের কান্নার আওয়াজ, খোদার কসম আমার মাওলার আরশে মুআল্লা পর্যন্ত কম্পিত হয়ে গেল। মাজলুম যখন চোখের পানি ফেলে আহ শব্দ বইলে রবের দরবারে জানায়, ওই আহ শব্দ আর আহ থাকে না, এটা আগুনে পরিণত হয়ে যায়, ঠিক কিনা? মাজলুমের চোখের পানি আল্লাহ ফিরায় না, আল্লাহ ফিরায় দিতে পারে না। মাজলুম যখন চোখের পানি ফেলাইয়া দোয়া করে, ও মালিক, জালেমের বিচার তুমি দুনিয়ায় করিও। খোদার কসম একদিন কবুল হয় নাই, দুই দিন কবুল হয় নাই, তিন দিন কবুল হয় নাই, এমন একদিন মাজলুমের দোয়া কবুল হবে, ওই জালেমের কেমনে পতন হবে টেরও পাবে না। মাঝে মাঝে তো আবার নিউজের মধ্যে এমন নিউজও দেখতে পাই আমরা, বউয়ের কথা শুই না নিজের মায়ের জঙ্গলের মধ্যে দিয়ে আসছে, আরামে ঘুমায়, ঢাকা শহরে আরামে ঘুমায়, হঠাৎ করে আবার বাড়ি আসলো। আসার পরে রাতের বেলা কান পড়া লাগাইয়া দিল, কানের মধ্যে বারবার বারবার বেন বেন করে বলতে লাগলো, তোমার মায়ে বালা না। কেন, কি করছে আমার মা? কয় সকালবেলা আমারে ধমক দেয়, দুপুরেও ধমক দেয়, রাতেও ধমক দেয়। তোমার মায়ে আমার ভালো চায় না, আমাদের ভালো চায় না। এরকম কান পড়া মায়ের বিরুদ্ধে দেয় এমন বিবি আছে না না? এজন্য সন্তান বিবির কথা শুই না, এবার মায়ের ভইলা গেল। 24 বছর যেই মায়ের আদর ছাড়া চলতে পারে না, কিন্তু হঠাৎ করে কেন জানি জোয়ান পোলাটা আর মায়ের দেখতে পারে না। কেন রে? ওই যে রাতের বেলা কান পড়া দেয়, কান পড়ার কারণে এখন আর মায়ের ভাল লাগে না। সকালবেলা মা পিঠা পুলি বানাইয়া সন্তানের জন্য বসে রইল। ও সন্তান, তোর জন্য আমি বড় মায়া করে পিঠা পুলি বানাইলাম শীতের রাতে, শীতের রাতে একটু আয় না, পিঠা পুলি একটু খায়া যাস না। যতই সন্তানের ডাক দেয় কেন যেন মায়ের ডাকে সাড়া দিয়া যায় না। দুপুর হয়ে গেল, কেন যেন মায়ের ডাক দেয় না। রাত হয়ে গেল, আবার মায়ের ডাক দেয় না।
চোখের পানি ফালায়া ফালায়া রাত 12টা হওয়ার পরে মায়ের চোখের পানি ফালায়া কান্দে, আল্লাহর দরবারে কয়, আল্লাহ গো, আমার সন্তানটা কেন জানি এমন হয়ে গেল। চোখের পানি ফালায়া ফালায়া গড়ায়া গড়ায়া মায়ের গণ্ড দেশ পর্যন্ত পানি গুলা গড়ায়া গড়ায়া পড়ে। মনে রাখবি রে বাপ, চকুরিয়া যুবকেরা, তোমার মায়ে যদি তোমার জন্য এক ফোঁটা মাছির মাথা পরিমাণ চোখের পানি তোমার কারণে যদি ফালায়, আবার এটা যদি গড়ায়া গড়ায়া মায়ের গলা পর্যন্ত বায়া বায়া পড়ে রে, আমার তো মনে হয় আমার রবের আরশে মুআল্লা পর্যন্ত কম্পিত হয়ে যাবে। জীবনে উন্নত হতে পারবে না। রামপুর কাজলি বাপের চোরের যুবক, জীবনে উন্নতি সাধন করতে হলে মায়ের দোয়ার তো বিকল্প নাই, বদদোয়া নিলে হবে না। কিন্তু যুবকরা যতই বুঝায় যুবক বুঝে না। মইরা গেলে টের পায়, জীবিত থাকলে টের পায় না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া।
আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। যেদিন মায়ের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, জুয়ান বাবারা, মুরব্বী আব্বারা টের পেয়ে যাবেন রে বাপ। এজন্য থাকতে দাম দিয়া দাও, কদর দিয়া দাও, ভালো ভালো খানা খাওয়া দাও। জীবনে কোনোদিন মায়ের সাথে অন্যায় করা যাবে না, মায়ের থেকে বদদোয়া নিয়ে যাওয়া যাবে না। জুনায়েদ আল হাবিব কেন বারবার বারবার মায়ের বয়ান কেন করে জানো? আমি জানি রে, এদের থেকে দোয়া নিলে জীবনে বড় হওয়া যায়। আমি জানি এদের থেকে দোয়া নিলে বড় হওয়া যায়, বদদোয়া নিলে বড় হওয়া যায় না। নবীজি বললেন, আমার উম্মতেরা এমন হবে, এরা বউরে প্রায়োরিটি দিবে, মায়ের অবাধ্য হয়ে যাবে। এরপর নবী বলেন, বারর সদিকহু জাফাবাহু, নিজের বন্ধু বান্ধবের আপন মনে করবে, নিজের বাবারই পর মনে করবে। বন্ধু বন্ধুরে কয়, চল না একটু ঘুরে আসি। কয় কই যাবি? কয় চকরিয়া থেকে চল না, কক্সবাজারে তো প্রতিবার যাই, এবার কুয়াকাটা যাবো। কুয়াকাটা সি বিচ দেখবো, চল না। কয় কয় টাকা লাগবে? কয় 10,000। কয় লাগলে আরো 5,000 বাড়াই দিব, 15,000 দিব। কয় কি? বন্ধুর জন্য জীবন দিয়ে না।
ঋণ চাইছে বন্ধুয়ে, একটা বাইক কিনবো, লাখ টাকা দিস. নিস। বন্ধু কইছে, বন্ধু দিলে সমস্যা কি, নিস। বাবার মাসে 3000 টাকার মেডিসিন লাগে। কয় হাজার টাকা? 3000। বড় ভাইয়ের ঠেলা দেয় মেজো ভাইরে, কিরে দেস না? মেজো ভাই ছোট ভাইরে কয় ঠেলা দিয়া, কিরে দে। ঠেলতে ঠেলতে একটা পর্যায়ে বাবার মেডিসিনের টাকা বাবার টাকা দিয়ে কিনতে হয়। বন্ধুরে আপন মনে করবে, নিজের বাবাকেই পর মনে করবে। এরপর নবীজি বলেন, ওয়াত্তাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে হট্টগোল বাড়বে, মসজিদের ভিতরে আওয়াজ বাড়বে, ঝগড়া বাড়বে। মসজিদের ভিতরে এমন একটা হালাত হবে, আওয়াজ করতে করতে ঝগড়া করতে করতে মসজিদই আলাদা হয়ে যায়। কেমন দেখবেন মাঝে মাঝে জুমার দিনে মসজিদে ঝগড়া হয়, হয় কি হয় না? জুমার দিনে খতিব সাহেব বলতেছে, থামেন আপনারা, আমরা পায়ে ধরি। কইতে এবারে কথা শোনার টাইম নাই তো, ডান দিক দিয়ে ঘিরে কয় আমরা থামেন, আমি কই। মাঝখান দিয়ে আরেকজনে কয় তুমিও তো পণ্ডিতি করো কে? আরেকজন একটা কয় তুই কত বড় পণ্ডিত, বেড়ে পণ্ডিত কইলি। এরপরে তিন চারজনে লাগিয়া লাইছে না মসজিদ, এটা মসজিদ না বাজার? একটু পরে মনে হয় এটা বাজার হই আছে না নাই? এটা তো মসজিদ ভুলে যায়, হট্টগোল কইরা মারামারি কইরা একটা পর্যায়ে একজনে কয় আমার টেহা কম নাকি, তোকে মসজিদে না আইলে আমার কি হইব? যদি আপনাকে ভাষায় আমি পারি না, আমার ভাষাটা বুঝতেছেন আপনারা? বুঝতেছেন তো নাকি? তোকে মসজিদে না আসলে আমার কিছু হবে না। জায়গা গিয়া নিজে পাওয়ার দেখায় মসজিদের পাশে 50 ফিট দূরে মসজিদ বানায়। এরকম নজির প্রমাণ আছে না নাই? আমার পাশের এলাকায় আছে, মাত্র 50, 60, 70 ফিট অন্তর অন্তর দুই মসজিদ, আবার দুইটাই জামিয়া মসজিদ। কেমনে? ওই যে মারামারি করে ঈদের দিন জুমার দিন মারামারি করছে, তো দুইজনে আছে মোটামুটি টেহাটুয়াওয়ালা, 7 ফুট বিদেশ, 7 ফুট যদি বিদেশ থাকে তো টেহা কিরম, পাওয়ার কিরম এবারে? হ্যাঁ, তোকে মসজিদে নামাজ পড়লাম না, যা গিয়া 50-70 ফিট দূরে নিজের জায়গা কিনা মসজিদ বানালিস। তো মাঝে মাঝে যখন মনে হয় যে খতিব সাহেব ফাসকুরু নিয়াসকুরুকুম মশকুরুলি ওয়ালা তাকফুরুন জুমার দিন কয়, অন্য মসজিদে তারা লাভ দেখে ওই জায়গায়, বুঝলেন? এক মসজিদে কয় আর এক মসজিদে ফেরে যায়, এই একটা পালা।
মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। নবীজি বলছেন কিয়ামতের আগে আমার উম্মতের মসজিদগুলো হবে প্রাচুর্যময়, সুন্দর, কিন্তু ওহিয়া খারাবুম মিনাল হুদা, এটা হিদায়াত থেকে শূন্য। ফজরে তো মুসল্লি পাওয়া যায় না, যদিও এই সমস্ত এলাকাগুলোতে পাওয়া যায়। একটু গ্রামে ঢুকেন, গ্রামীণ মসজিদের ভিতরে দেখবেন ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম থাকলে এই দুই তিনজনে মিললেই নামাজ পড়ে। আছে না নেই? আছে না নেই? মসজিদ সুন্দর, কিন্তু মুসল্লি নেই। রামপুরের কাজলি বাপের চরের আজকের এই যুব সমাজকে আমি বলে যাব, এজ এ মুসাফির তোমাদের প্রত্যেকে রিকোয়েস্ট করে যাব, হুজুরকে ভালোবাসলেই হবে না, বয়ান করালেই হবে না, ওয়াজ মাহফিল করালেই হবে না, বরং মাহফিল করার পাশাপাশি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়তে হবে। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, পারবেন তো ইনশাআল্লাহ। আমনে করে লাগতো না, আমনে করে লাগতো না, মাফ করেন ইনশাআল্লাহ। কয় না জোরে ইনশাআল্লাহ। আল্লাহ চেষ্টা করব, তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। এরপর নবীজি বলছেন ওয়াকানা যাঈমুল কওম আরযালাহুম, সম্প্রদায়ের লিড দিবে বকলম নেতা। কি কলম? নিজের নাম নিজে লিখতে পারে না। হ্যাঁ, সম্প্রদায়ের বড় লিডার, বড় নেতা, সে এলাকাকে লিড দেয়, হে নিজের নাম নিজে লিখতে পারে না। জুনায়েদ আল হাবিবের কথা নাকি নবীজির কথা? সবাই বলতে হবে। মূর্খরা গর্বে সমাজ উঠে যাবে ইলিমলা, মূর্খরা গর্বে সমাজ উঠে যাবে ইলিমলা। আসছে কিয়ামত, হাঁকতে মুসিবত, হাঁকছে আজান বেলাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম, মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান, যার দিলে থাকবে ঈমান হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। মূর্খরা সমাজকে লিড করে। এরপর নবীজি বলছেন উকরিমার রুজুল মাখাফাতা শাররি, ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। সভাপতির নাম যদি এমপির নাম না দেস তাহলে পারমিশন মিলবে না, অনুমতি মিলবে না। এই জন্য আগের সময়ে এমপির নাম দিত বক্তার নামের উপরে, মনে হয় যে বক্তার চাইতেও এমপি সাহেব বড় আলেম, অথচ এমপি সাহেব সূরা ফাতিহা ইখলাস নাচ পড়তে গেলে 40টা ভুল করে। ওনার নাম সবার উপরে, বাংলাদেশের ফেমাস আলোচক, ওনার নাম নিচে। ছিল না, ছিল না, ছিল না। সম্মান করছে কেন? মন থেকে করে নাই। সম্মান করছে কেন জানেন? যদি এর নামটা উপরে না দেওয়া তাহলে মাহফিল বন্ধ হয়ে যাবো। এই জন্য এই ভয়ে এই ডরে নাম দাও, তাহলে মাদ্রাসা বন্ধ হয়ে যাবো, মসজিদ বন্ধ হয়ে যাবো। উকরিমা রুজুল মাখাফাতা শাররি, ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। এরপর মদিনাওয়ালা নবী জানায় দেয়, শরীবাতিল খুমুর, আমার উম্মতের ভিতরে মদ বেড়ে যাবে। সবাই জোরে বলতে হবে, কি বেড়ে যাবে? আমার সমাজের যুবকেরা মদ্যপান করে, কি করে না? করে না? বার হাউসে যায়, মদ খায়, এত পরিমাণে টান হয়ে যায়, বাড়িতে যায় বউ রে কয় মা, মা রে কয় বউ। কারণ মদ খাইলে তো সব মনে হয় আমার। মদ টদ খায়া দুই বন্ধু ঢাকার রাস্তায় রওনা হইছে। গুলিস্তানের 10তলা বিল্ডিং এর কাছে গিয়ে এক বন্ধু আরেক বন্ধু কয়, বন্ধু গুলিস্তানের এই 10তলা বিল্ডিং রাস্তার মাঝে কেমনে আইলো?
দশতলা বিল্ডিং রাস্তার মাঝে কেমন আইলো? তো যারে কয় হে আরেক মক্ষ, হ্যাঁ কয় হাজার হইছ, দশতলা বিল্ডিং রাস্তার পাশের বিল্ডিং এটা মাঝে কেমন আইলো? তো কি করবো, চল দুইজনে ধাক্কায়া সোজা করে দিই। ধাক্কায়া কি করবে? সোজা করবে। আদৌ কি সম্ভব? খেলতাস দুইজনে মিললা এই দশতলা বিল্ডিং ধাক্কানি ঠেলা, এটা কি মানে খুব আরামের কাম না কষ্টের কাম? ধাক্কাইতেছে দশতলা বিল্ডিং জোর দিয়া, তো বন্ধু ধাক্কা খেলি। 5-10 মিনিট ধাক্কানোর পরে শরীরের গাম দিয়া লাইছে, গাম আয়া পড়ছে। কয় গাম যেটা পড়ছে তাহলে কাপড় চোপড়ি খুললা এরপরে বন্ধু চল ধাক্কাই, কারণ সোজা করেই দিতে হবে। যদি কোনোভাবে এই রাতের বেলা এই দশতলা বিল্ডিং রাস্তার মাঝ থেকে নিয়ে পাশে নিতে না পারি, তাহলে কালকে গুলিস্তানের সমস্ত লোকাল বাস আইসা লাগাই দিব। তো চল তাহলে কাপড় চোপড় খুললে আবার ধাক্কানি শুরু। এই কাপড় চোপড় পাইয়া গেছে আবার গুলিস্তানের চোরা, আছে না নাই? ছেঁচড়া চোর, যার কাছে দামি বেদামি কিছুই না, খালি পাইলি হইস। সুরে কয় যাক মোটামুটি কিছু জামা কাপড় পাইলাম, কালকে দিনের বেলা অন্তত পক্ষে যা পারি আর না পারি 5 টাকা পাইলে কে দেয়, হ্যাঁ 10 টাকা পাইলে কে দেয়। সুরে জামা কাপড় চুরি করে সব লয়ে গেছে, হের ফেলতেছে। এক পর্যায়ে কত না ঠেলন যায় বুঝেন, আধা ঘন্টা 35 মিনিট 40 মিনিট ধাক্কায়া এরপরে এক বন্ধু আরেক বন্ধুর বন্ধু আর ধাক্কাইস না কে, আমরা মনে হয় এই বিল্ডিং ধাক্কাইতে ধাক্কাইতে গুলিস্তান থেকে সাইনবোর্ড পর্যন্ত নিয়ে আইস। কেমনে বুঝলি? কয় দেখ পিছনে দেখ, আমাদের কাপড় চোপড় গুলো খুইলা যে রাস্তায় রাখছিলাম ওই রাস্তা এখন দেখাই যায়। চল তো জায়গা জায়গা। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এজন্য তো আল্লাহ পাক বললেন, টানা তিনটা আয়াত আল্লাহ নাযিল করলেন মদ্যপানের ব্যাপারে। 4 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক জানায়া দিলেন ইন্নামাল খামর, নিশ্চয়ই মদ, ওয়াল মাইসির এবং জুয়া, ওয়াল আনসাব, 3 নম্বরে প্রতিমা, 4 নম্বরে আজলা মানে লটারি। এই চারটা জিনিস এটা মুসলমানের কাজ হতে পারে না, এটা শয়তানের কাজ। চিল্লায়া বলো ঘোষণা কার?
মদ্যপান করা যাবে না, হালাল না হারাম? হালাল না হারাম? মদিনাওয়ালা নবী বলেন, উম্মতের মধ্যে আমার মদ বেড়ে যাবে। এরপর নবীজি বলেন, লুবিসাল হারির, আমার উম্মতেরা রেশমি কাপড় পরিধান করবে। এরপরে নবীজি বলেন, অত্তকিজাতিল কয়নাতু ওয়াল মাআজিফ, আমার উম্মতেরা গায়িকারে নায়িকারে বেশি গ্রহণ করে নিবে। এজন্যই তো এখন নায়িকা গায়িকার একটা গান ভাইরাল হইলে যুবকেরা ডানে হাঁটে, রাস্তায় হাঁটে, বামে হাঁটে, যেখানে যায় টিকটকে এখন ট্রেন্ডিং এ কোন গান, ওই গান কইয়া কইয়া বেড়ায়। দুনিয়ার কোন নায়িকার নাম জানে না এমন যুবক আছে, আছে এমন যে দুনিয়ার কোন নায়িকার নাম যুবক জানে না, সবার নাম সে জানে, গায়িকার নামও সে জানে। অথচ ওরে যদি জিজ্ঞেস করা হয় নবীর সাহাবীদের কয়জনের নাম তুমি মুখস্থ করতে পারলা? কয় হুজুর নাম জানি চারজনের, আবু বকর, উমর, উসমান, আলী, এরপরে একটাও জানি না। কয়জন নবীর নাম মুখস্থ করেছো যুবক? কয়জন নবীর নাম তুমি মুখস্থ করলা? 2, 3 জন, 4 জন, 5 জন নবীর নাম ছাড়া আর কোন নবীর নাম তুমি জানো না। নবীজি বলেন, আমার উম্মতেরা গায়িকাকে গ্রহণ করে নিবে, উত্তকিজাতিল কয়নাত, গায়িকা নায়িকারে গ্রহণ করবে, ওয়াল মাআজিফ, এবং বাদ্যযন্ত্রের গানটাকে এরা গ্রহণ করে নিবে। খালি কণ্ঠে গান শুনলে মজা লাগে না, বাদ্যযন্ত্রের গান শুনলে মজা লাগে। কারণ যৌবনের জায়গায় বাতি উঠে আর নিবে, ঠিক কিনা? এই জন্য খালি কণ্ঠের গান মজা লাগে না, ইসলামী গান মজা লাগে না, বাদ্যযন্ত্রের গান আমার উম্মতেরা গ্রহণ করে নিবে, নবী জানায়া দিলেন। এরপর নবীজি বলেন 15 নম্বরে, লানা আখিরু হাদিহিল উম্মতি ইয়াউমালাহা, এই উম্মতেরা প্রথম জামানার যে উম্মত, এদের গালি গালাজ করবে, মানে মুরব্বীদের গালি দিবে, দাদারে গালি দিবে, বাবারে গালি দিবে, বড় আব্বারে গালি দিবে, বংশ পরম্পরায় ভালো ভালো মানুষগুলো এরা গালি গালাজ করবে, সম্মান দিয়ে কথা বলবে না। যেমন দেখেন না, যুবকেরা তো মাঝে মাঝে এমন দেখা যায় 12 বছর পর্যন্ত সম্মান দেয়, 13 বছর 14 বছর পর্যন্ত সম্মান দেয়, এরপরে সম্মান দেয় না। হঠাৎ করে 17 বছর হয়ে যাওয়ার পরে যুবক মনে করে এখন তো আমার মতো জুয়ান পোলা আর কেউ নাই, আমার বডির মধ্যে শক্তির অভাব নাই, এজন্য পাওয়ার নিয়ে রাস্তা দিয়ে দৌড়ায়। একটা হুজুর দেখলে সালামও দেয় না, বাইক দিয়ে দৌড়ে যায়। অথচ আমি নিজের চোখে দেখেছি অনেক মুরব্বী বাবাও তার আর একটা মুরব্বী উস্তাদ দেখার পরে সাইকেল চালায় লাফ দিয়ে সাইকেল থেকে নামিয়া যায়। বাইক তো চালাবে দূরের কথা, গাড়ি চালাবে দূরের কথা।
আমার বাবা আমারে মাঝে মাঝে বলতো, সন্তান আমার, ওস্তাদদের সাথে জীবনে জীবনে কোনোদিন অন্যায় করা যাবে না, এদের মনে কষ্ট যায় এমন কাজ জীবনেও তুমি কইরো না বাপ। দেখবার সম্মান আমার আল্লাহ বাড়াবে, মর্যাদা আল্লাহ বাড়ায়া দিব, শরফ করুম আল্লাহ তো তোমারে বাড়ায়া দিব। বাবা আমারে বললেন, আমি যে মাদ্রাসায় পড়তাম ওই মাদ্রাসার এক হুজুর একটা দিন আমি যখন বিয়ে শাদী করলাম, মানে তোমার নানার বাড়িতে যাওয়ার সময় সাইকেল চালায় আমি রওনা হয়ে গেলাম। রাস্তার মাঝে যাওয়ার পরে হঠাৎ করে আমার ওই ছোট জামানার এক উস্তাদরে আমি দেখলাম, সাইকেল ভালো করে চালাতে পারি না, কিন্তু সাইকেল থেকে আমি লাফ দিয়া নামতে যাই, সাইকেল আমার উপরে পড়ে গেল, আমি ব্যথা পাই না। ওস্তাদ আমার আইসা কয়, তুমি তো সাইকেল থেকে না নামলেও পারতা, দৌড় দিয়া গেলেও তো পারতা। না রে ওস্তাদ, জীবনেও কোনোদিন আপনি তো আমার এই শিক্ষা দেন নাই যে আপনারা দেখলাম সাইকেলের মধ্যে উইটা আপনারা সালাম না দিয়া মুসাফা না কইরা আমি চইলা যাম। এই শিক্ষা যেহেতু আমার দেন নাই, আপনার শিষ্যরা জীবনেও কোনোদিন আপনারে দেখা করে সাইকেলে উইটা চালায়া যেতে পারে না, বরং সাইকেল থেকে নাই না, ব্যথা পাইলেও সালাম দিয়া এরপরে অনুমতি নিয়ে সাইকেলে উঠবে। এই শিক্ষা নিয়ে আগে যাও যুবকেরা। 18 বছর 19 বছর হয়ে গেলে তোমার বডিতে অনেক পরিমাণে পাওয়ার আছে, শক্তি আছে, আমার জানা আছে। তোমার রক্ত বড় টকবগে, মুরব্বীদের সাথে বেয়াদবি করা যাবে না। মুরব্বীর সালাম দিবা, কদর করবা। মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। নবীজি বললেন, আমার যে উম্মত মান লাম ইয়ারহাম সগীরানা মানে ছোটদেরকে স্নেহ করবে না, মায়া করবে না, ওয়া লাম ইউআক্কির কাবীরানা বড়দেরকে সম্মান করবে না, শ্রদ্ধা দেখাবে না, মর্যাদার আসনে আসীন করবে না, ফালাইসা মিন্না, সে আমার দলের হতে পারে না। নবীজি বলেন, যদি 15টা খাসলত যদি আমার উম্মতের ভিতরে পাও, ফালিয়াতাকিবু ইনদা যালিকা রিহান হামরা আও খাসফান ওয়া মাসখা। নবীজি বলেন, যদি 15টা খাসলত যদি আমার উম্মতের পাও, তাহলে এদের বলে দাও, এদের বাতাস জীবনে আর ঠান্ডা থাকবে না, শীতল থাকবে না, বাতাসটা আগুনের মতো গরম হয়ে যাবে। এই জন্যই তো আগে যখন হাওরের মধ্যে বিলের মধ্যে কাজের জন্য গেলেন, লবণের চাষ করতে গেলেন হাওরে বুড়া বিলের মধ্যে, সারাদিন লাগে রোদের মধ্যে কাজ করার পরে এক গ্লাস পানি পান কইরা বট গাছের নিচে বসলে যেই ফিলটা পাওয়া যাইত, মুরব্বী আব্বারা বলেন না, আগের মতো সেই ঠান্ডা বাতাস কি এখন পাওয়া যায়? যায়? রিহান হামরা। নবীজি বলছেন এই 15টা খাসলত যদি উম্মতের পাও, এদের বলো রিহান হামরা, এদের বাতাসটা অগ্নির বাতাস হবে, আগুনের বাতাস হবে, গরম হবে। এসি লাগাবে গাড়িতে, বাড়িতে, রুমে, বিল্ডিং এ লাগাও গরম, পাগল হয়ে যাবে। বাতাস গরম, ঠান্ডা না। আও রিহান হামরা আও খাসফান মাসখা। খাসফান ভূমিধস বেড়ে যাবে, ভূমিধস, ভূমি ধসে যাবে। ভূমিকম্পের যে বিষয়টা অতিরিক্ত হবে। আও মাসখা, নবীজি বলছেন, এবং যদি এই 15টা খাসলত পাও, চেহারা বিকৃত হওয়ারও সম্ভাবনা আছে, চেহারা বিকৃত হয়ে যাবে। কয়টা খাসলত পাইলে? কয়টা খাসলত? কয়টা? হ্যাঁ, আপনারা আসেন না ঘুমে গেছেন? আসেননি? লিল্লাহে তাকবীর।